নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো আবার একটা Kolkata Derby নিয়ে, যেটা আগামীকাল হতে চলেছে, মোহনবাগান ভার্সেস মোহামেডান। আইএসএল এর আবার একটা ডার্বি দেখতে চলেছে কলকাতাবাসী, সেটা আমাদের যুবভারতীতেই হতে চলেছে। তো এই ম্যাচটা নিয়েই আমরা ডিটেলসে কথা বলবো এই ভিডিওতে, যেখানে মোহনবাগানের প্লেইং ইলেভেন কেমন হতে পারে, সঙ্গে উল্টো দিকে মোহামেডান স্পোর্টিং কি মোহনবাগানের জন্য বেশ একটা কড়া প্রতিপক্ষ হতে চলেছে, এই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো বেশ একটা ইন্টারেস্টিং ভিডিও হবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো দেখো, প্রথমে খেলার কথা বললে গতদিন কিন্তু মোহনবাগান বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে একটা গোল করে মূল্যবান তিনটে পয়েন্ট পেয়েছে, যেখানে লিস্টন কোলাসোর একটা ব্রিলিয়ান্ট একটা বিশ্বমানের ওয়ার্ল্ড ক্লাস ফিনিশ ছিল, যেখান থেকে মোহনবাগান গোলটা করে এবং এই মুহূর্তে লিগ শিল্ড জয়ের জন্য প্রবল দাবিদার হয়ে রয়েছে মোহনবাগান। তবে ঠিক তার নিচেই রয়েছে এফসি গোয়া। এবার একটা কথা কি, এই যে ম্যাচটা মোহামেডানের বিরুদ্ধে, সেই ম্যাচটা কিন্তু মোহনবাগানের জন্য লিগ শিল্ড জয়ের জন্য দারুণ একটা ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে। কারণ হয়তো পয়েন্টস টেবিল দেখলে মনে হচ্ছে মোহনবাগান এফসি গোয়ার সঙ্গে সাত পয়েন্টের ডিফারেন্সে রয়েছে, কিন্তু আদৌ সেটা নয়, রয়েছে চার পয়েন্টের ডিফারেন্সে। কারণ এফসি গোয়া কিন্তু মোহনবাগানের থেকে একটা ম্যাচ কম খেলেছে। যদিও এফসি গোয়ার থেকে এই মুহূর্তে মোহনবাগান অনেকটা বেটার শেপে আছে, তবুও খেলার খবর কি বলা যায়, কোনো একটা ম্যাচে যদি মোহনবাগান পয়েন্ট লস করে আর যদি এফসি গোয়া পয়েন্ট পেয়ে যায়, সেখানে তো আবার ডিফারেন্স অনেকটা কমে যাবে, তাই না? তো এই ম্যাচগুলো মোহনবাগানের জন্য বেশ একটা ইম্পর্টেন্ট ম্যাচ হবে। এবার যদি খেলার প্লেয়িং ইলেভেনের কথা বলি, তো দেখো একটা খবর শোনা যাচ্ছে, যেটা হলো অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে। রড্রিগেজের নাকি ইনজুরি, যে কারণে রড্রিগেজ প্র্যাকটিসও করছে না, এমনকি মোহামেডানের বিরুদ্ধে খেলতে না নামার চান্সটাই বেশি। তো যদি এমনটা হয় সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানের ডিফেন্স লাইন পাল্টে যাবে। তবে গতদিন যে ডিফেন্স লাইনটা ছিল, রাইট ব্যাকে দিব্যেন্দু বিশ্বাস ছিল, সে কিন্তু সেন্টার ব্যাকে চলে আসবে, মানে টম অলড্রেডের পাশে খেলবে এবং রাইট ব্যাকে আবার আশিস রায় ফিরে যাবে। কারণ আশিস রায়ের যে কাট সমস্যাটা ছিল সেটা গত ম্যাচের জন্যই ছিল, আবার এই নেক্সট ম্যাচ থেকে কিন্তু আশিস রায় অ্যাভেলেবেল হয়ে যাবে। সেক্ষেত্রে লেফট ব্যাকে শুভাশিস বোস, দুজন সেন্টার ব্যাক থাকবে, টম অলড্রেডের পাশে দিব্যেন্দু বিশ্বাস এবং রাইট ব্যাকে থাকবে আশিস রায়। এবং গোলকিপার পজিশনে তো বিশাল কাইথ আছেই। একটা ইনজুরি ছিল গতদিন, তো সেই ইনজুরিটা নিয়েই খেলেছে বা ওভারকাম করে গেছে। যাই হোক, আমি নিজেও তোমাদের ভিডিওতে বলেছিলাম হয়তো বিশাল কাইথ খেলবে না, কিন্তু বিশাল কাইথ শেষ পর্যন্ত খেলেছে, বেশ কিছু ইম্পর্টেন্ট সেভ দিয়েছে, যে কারণে মোহনবাগান ম্যাচটা জিতে গেছে, মূল্যবান তিনটে পয়েন্ট পেয়ে গেছে। আর এবার যদি মিডফিল্ডের কথা বলি, লেফট উইং দিয়ে তো অবশ্যই লিস্টন কোলাসো থাকবে, রাইট উইংয়ে থাকবে মনবীর সিং। এবার দুজন যে মাঝখানে মিডফিল্ডার থাকবে, সেন্ট্রাল মিডফিল্ডার, সেখানে তো একজন অবশ্যই আপুইয়া থাকছেই। এই মুহূর্তে আপুইয়ার বিকল্প মোহনবাগান দলে নেই, এমনকি ভারতীয় দলেও আছে বলে আমার মনে হয় না। আর তার পাশে মেবি দীপক টাংরি স্টার্ট করবে। এবার দেখো এখানে একটা ব্যাটেল ভালো দেখা যাবে আপুইয়ার সঙ্গে মোহামেডানের অ্যালেক্সিস গোমেজ আর কার্লোস ফ্র্যাঙ্কা এদের। কারণ আপুইয়া এই মুহূর্তে যে খেলাটা খেলছে, মানে কারেন্ট চার পাঁচটা ম্যাচ জুড়ে আপুইয়া কিন্তু একজন বিদেশি প্লেয়ারের লেভেলেই কিন্তু খেলছে। বেশ মানে কি বলবো, মিডফিল্ডটাকে কম্প্যাক্ট রাখছে, যে অ্যাটাকাররা আসছে তাদের কিন্তু অনায়াসে আপুইয়া বল ব্লক করছে, বেশ ভালো পাসিং অ্যাকুরেসিও দেখা যাচ্ছে আপুইয়ার থেকে। তো আপুইয়ার পাশে দীপক টাংরি স্টার্ট করলেও খুব একটা খারাপ কিছু হবে না। আর অ্যালেক্সিস গোমেজ, কার্লোস ফ্র্যাঙ্কা, তারপরে কাসিমভ, এদেরকে কিন্তু আটকে রাখার দায়িত্ব থাকবে একমাত্র আপুইয়ার ওপরে। এবার যেহেতু মাত্র একজন বিদেশি এই পর্যন্ত হয়ে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানের কাছে একটা বিরাট অ্যাডভান্টেজ এই ম্যাচের জন্য, মানে সাপে বর হয়েছে বলা যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু তিনজন বিদেশি অ্যাটাকার নিয়ে মোহনবাগান যেতে পারে। তার মধ্যে অবশ্যই নাম্বার টেন রোলে থাকবে গ্রেগ স্টুয়ার্ট এবং দুজন মেন স্ট্রাইকার থাকবে, একজন হচ্ছে জেসন কামিংস এবং আরেকজন জেমি ম্যাকলারেন। এই তিনজন অ্যাটাকার, এই তিনজন বিদেশি অ্যাটাকার যদি একসঙ্গে স্টার্ট করে তাহলে কিন্তু মোহামেডান ডিফেন্স প্রচুর চাপে থাকবে। কাকে মার্কিং করবে? একদিকে থাকবে জেসন কামিংস, আর একদিকে থাকছে জেমি ম্যাকলারেন। ম্যাকলারেনকে ধরতে গেলে কামিংস বেরিয়ে যাবে, কামিংস আর ম্যাকলারেন দুজনকে ধরলে গ্রেগ স্টুয়ার্ট বেরিয়ে যাবে। আবার গ্রেগ স্টুয়ার্টের পায়ে বল থাকলে কিন্তু সে লিস্টন কোলাসো, মনবীর সিং এদের জন্য বল বাড়াবে। তো এই তিনটে অ্যাটাকিং প্লেয়ার যদি একসঙ্গে খেলে, মানে জেমি ম্যাকলারেন, গ্রেগ স্টুয়ার্ট এবং জেসন কামিংস, মোহনবাগান কিন্তু তিন চারটে গোল অনায়াসে দিয়ে দেবে মোহামেডান স্পোর্টিংকে। আর এই ম্যাচটাই কিন্তু মোহনবাগানের জন্য পয়েন্ট বাড়িয়ে নেওয়ার ম্যাচ। যতটা পারা যায় গোল ডিফারেন্স বাড়িয়ে নিতে হবে, তিনটে চারটে গোল ডিফারেন্স কিন্তু বাড়িয়ে নিতে হবে এফসি গোয়ার থেকে। এমনিতেই অনেকটা এগিয়ে আছে গোল ডিফারেন্সে, তবুও এই ম্যাচগুলোকেই কিন্তু কাজে লাগাতে হবে। আর মোহামেডান স্পোর্টিং দলকে নিয়ে কথা বললে দেখো, তাদের যে মেন মানে হেড কোচ ছিল আন্দ্রে চেরনিসভ, তাকে নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। প্রথমে শোনা যাচ্ছিল সে নাকি কোচিং পদ থেকে ছেড়ে দিয়েছে, আবার রিসেন্ট শোনা যাচ্ছে সে আবার হয়তো দলে কোচিংয়ের জন্য ফিরে আসবে। তবে এই ম্যাচে কিন্তু আন্দ্রে চেরনিসভ যতদূর সম্ভব থাকবে না, কারণ যে প্রেস কনফারেন্স হয়েছে সেখানে কিন্তু দেখা গেছে মেহরাজউদ্দিন ওয়াডুকে এবং তার সঙ্গে ফ্লোরেন তোগিয়ারকে। তো দেখো, মেহরাজউদ্দিন ওয়াডু যদি কোচিং মানে করায় এই ম্যাচটায়, সেক্ষেত্রে কিন্তু কার্লোস ফ্র্যাঙ্কাকে স্ট্রাইকার হিসাবে দেখা যাবে না। কার্লোস ফ্র্যাঙ্কা কিন্তু অ্যাজ এ উইঙ্গার স্টার্ট করবে, আর স্ট্রাইকার স্টার্ট করবে মোহামেডানের জন্য মনবীর সিং, মানে মোহামেডানের মনবীর সিং। দুদিকেই মনবীর সিং রয়েছে, যদিও কেউ মোহনবাগানের মনবীর সিংয়ের সাথে গুলিয়ে ফেলো না। তো এইরকম যদি একটা অ্যাটাকিং লাইন আপ থাকে মোহামেডানের জন্য, সেটাও কিন্তু একটা ভালোই এফেক্টিভ হবে। তবে হয়তো খুব একটা বেশি চাপে ফেলতে পারবে না মোহনবাগানের ডিফেন্সকে, তবে বলা কি যায়, খেলার খবর তো। আর একটা জিনিস কি, মোহামেডান স্পোর্টিং দল কিন্তু মানে ভালো খেলছে এই সিজনে, তবে যদিও এটাই তাদের প্রথম সিজন আইএসএলের জন্য, তবুও তারা কিন্তু যথেষ্ট ভালো খেলছে, কিন্তু তারা যেন কোথাও গিয়ে গোলে বল রাখতে পারছে না, মানে গোল কান্না। কার্লোস ফ্র্যাঙ্কা খুবই ভালো খেলছে, বল নিয়ে যাচ্ছে, সেখানে গিয়ে ফিনিশটা ঠিকঠাক করতে পারছে না। তো এইটা হয়তো মোহনবাগানের জন্য বড় অ্যাডভান্টেজ এবং মোহামেডানের জন্য বড় ডিসঅ্যাডভান্টেজ। তো যাই হোক, মোদ্দা কথা হলো এই ম্যাচটা থেকে মোহনবাগানের তিন পয়েন্ট চাই লিগ শিল্ড জয়ের জন্য, এবং যতটা পারা যায় গোল ডিফারেন্স বাড়িয়ে রাখতে হবে। এবার যদি অ্যালবার্তো রড্রিগেজ ফিট হয়, স্টার্ট করে, তাহলে তো দুজন ডিফেন্স থাকবেই, আর যদি না স্টার্ট করে তাহলে তো তোমাদের যে প্লেয়িং ইলেভেনটা, যে লাইন আপটা বললাম, মেবি এই লাইন আপটা নিয়ে যাবে। সেক্ষেত্রে মোহনবাগানের গোল করার কিন্তু প্রচুর চান্সেস হবে এবং আশা করছি তিন চারটে গোল দেবে এবং মোহনবাগান ম্যাচটা জিতবে। তো গাইজ, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.